হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব second semester, okay, second semester AEC Bengali suggestion নিয়ে। অবশ্যই আজকের সাজেশনটা পার্ট 1। আমি আর একটা সাজেশন তোমাদের জন্য নিয়ে আসবো যেগুলো বড় প্রশ্ন নিয়ে আলোচনা হবে। আজকে 2 মার্কসের জন্য আমি কি কি প্রশ্নগুলো তোমাদের বলে দিচ্ছি, এগুলো কিন্তু তোমরা একদম 100% কমন কিন্তু পাবে। তো তোমাদের পরবর্তী ক্লাসের সাজেশন পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া তোমাদের পড়াশোনা সংক্রান্ত কোনো কোয়ারিজের জন্য যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 999 রুপিস। এবারে এই 999 এর বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, এমডিসি, ভিএসসি, এইসি, এসএসসি পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র 999। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকে আলোচনা করব তোমাদের 2 নম্বরের কিছু প্রশ্ন নিয়ে। প্রথম প্রশ্ন, চিঠি বা পত্র বলতে কি বোঝো? নেক্সট, চিঠি বা পত্র কয় প্রকার ও কি কি? নেক্সট, চিঠি বা পত্রের প্রয়োজনীয়তা কোথায়? নেক্সট, চিঠি রচনার আবশ্যিক শর্তগুলি কি কি? নেক্সট, ব্যক্তিগত পত্র কাকে বলে? নেক্সট, সামাজিক পত্র কাকে বলে? নেক্সট, ব্যক্তিগত পত্র কখন সর্বজনীন হয়ে ওঠে? পরবর্তী প্রশ্ন, আবেদনপত্র কাকে বলে? নেক্সট, আবেদনপত্র কোন কোন ক্ষেত্রে লিখতে হয়? এরূপ 4টি ক্ষেত্রের নাম লেখো। নেক্সট, অভিযোগপত্র কাকে বলে? পরবর্তী প্রশ্ন, অভিযোগপত্র কোন কোন ক্ষেত্রে লিখতে হয়? এরূপ 4টি ক্ষেত্রের নাম লেখো। নেক্সট, অভিযোগপত্র লেখার দুটি নিয়ম উল্লেখ করো। নেক্সট, অনুমোদন পত্র কাকে বলে? নেক্সট, নিমন্ত্রণ পত্র কাকে বলে? পরবর্তী প্রশ্ন, নিমন্ত্রণ পত্রের দুটি সাধারণ নিয়ম লেখো। নেক্সট, প্রতিবেদন কাকে বলে? প্রতিবেদন কয় প্রকার ও কি কি? নেক্সট, সভার কার্যবিবরণী বলতে কি বোঝো? নেক্সট, সভার কার্যবিবরণী রচনার দুটি নিয়ম উল্লেখ করো। নেক্সট, তাৎক্ষণিক বক্তৃতা কাকে বলে? নেক্সট, তাৎক্ষণিক বক্তৃতায় যেসব সমস্যার সম্মুখীন হতে হয় তার দুটির উদাহরণ দাও। নেক্সট, কোন কোন বিষয়ে তাৎক্ষণিক বক্তৃতা দেওয়া হয়? নেক্সট, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ কাদের মধ্যে হয়ে থাকে উল্লেখ করো। নেক্সট, প্রাতিষ্ঠানিক সম্ভাষণ কাকে বলে? নেক্সট, কথোপকথন কাকে বলে? নেক্সট, কথোপকথন সূচনার দুটি নমুনা দাও। এই হয়েছে তোমাদের আজকের সাজেশন 2 মার্কসের গুলো।
আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো পরবর্তী প্রশ্নগুলো এবং সেখানে আলোচনা করব তোমাদের আরও দুটো ক্যাটাগরির প্রশ্নগুলো নিয়ে, তাহলে কিন্তু তোমাদের পুরো কভার আপ হয়ে যাবে AEC Bengali। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য নতুন আরেকটি ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.